জাতীয় শিক্ষানীতি যখন দু হাজার কুড়ি সালে এটা বেরোলো, তখনই আমরা বলেছিলাম যে এটা একটা অত্যন্ত সর্বনাশা একটি শিক্ষানীতি। মানে আমাদের শিক্ষানীতির মধ্যে যেটুকু অবশিষ্ট ছিল সেটুকুকেও এটা এরা ধ্বংস করে দেবে। আজ প্রায় প্রায় পাঁচ বছর এটা প্রযুক্ত হয়েছে। এর বিষময় ফল আমরা স্কুল এবং বিশেষ করে উচ্চশিক্ষায় আমরা হাড়ে হাড়ে টের পাচ্ছি। একটা পরিসংখ্যান দিই আপনাকে। এইবার যে অ্যাডমিশন হলো প্রথম বর্ষে, মানে প্রথম সেমিস্টারে, পশ্চিমবাংলার যতগুলো ইউনিভার্সিটি আছে তার আন্ডারে যতগুলো কলেজ আছে, সাকুল্যে টোটাল সিট হচ্ছে সাড়ে নয় লাখ। ভর্তি প্রক্রিয়া শেষ, এখনও কলেজে কলেজে সাড়ে পাঁচ লাখ সিট এখনও কিন্তু ফাঁকা। কলেজগুলো কার্যত একদম ফাঁকা হয়ে গেছে, পড়াশোনা এখানে হচ্ছে না। জাতীয় শিক্ষানীতি এমন করে তৈরি করা হয়েছে যাতে শিক্ষার বেসরকারিকরণ তীব্র থেকে তীব্রতর হবে। হুম ফলে এই এবছরে এবছরে কলকাতা বিশ্ববিদ্যালয় একটি বিজ্ঞপ্তি জারি করেছেন পনেরোই মে। তাতে তারা চারটে মডিউল, মানে আইকেএস ইন্ডিয়ান নলেজ সিস্টেমের চারটে মডিউল তারা কার্য মানে আমাদের পাঠ্যক্রমে তারা যুক্ত করেছেন এবং তাদের বক্তব্য যে সেকেন্ড সেমিস্টারে এই চারটে মডিউল যাতে পড়ানো হয় ছেলে মেয়েদের। এই মডিউল মানে এই আইকেএস এই কন্টেন্টের মধ্যে কি আছে, এখানে বলা আছে যে what is Indian knowledge system, তারপরে প্রাচীন যে স্থাপত্যবিদ্যা, কৌটিল্যের অর্থশাস্ত্র, পাণিনির ব্যাকরণ এবং তার এফেক্ট, এমনকি পাণিনির ব্যাকরণের এফেক্ট বর্তমানকালে বর্তমান ভাষাতত্ত্বের ওপর, এইটাও পর্যন্ত এখন ইন্ডিয়ান নলেজ সিস্টেমের মধ্য দিয়ে ম্যান্ডেটারি পড়াতেই হবে। ছয় সাত ক্রেডিট করে ধরা আছে। তারপরে ধরুন তক্ষশিলা, নালন্দা, হ্যাঁ, ভারতবর্ষের প্রাচীন পারিবারিক ইতিবৃত্ত কেমন ছিল, হ্যাঁ, তারপরে গুরুকুল শিক্ষা কেমন ছিল, তারপরে অ্যাস্ট্রোনমির সঙ্গে ফিজিক্স কেমিস্ট্রির সম্পর্ক সূত্র কেমন, আয়ুর্বেদ আয়ুর্বেদ বর্তমান রোগ প্রতিরোধের ক্ষেত্রে কতটা কার্যকরী, হুম, এই সমস্ত বিষয় এইগুলোকে আইকেএস এর মধ্যে এনে, ইন্ডিয়ান নলেজ সিস্টেমের মধ্যে এনে আসলে শিক্ষার্থীর যে যুক্তিবাদী মনন, শিক্ষার মধ্যে যে বৈজ্ঞানিক অনুসন্ধিৎসা, সেইগুলোকে একেবারে মেরে দেওয়া, অর্থাৎ শিক্ষার মধ্য দিয়ে যে আধুনিকতার চর্চা করা, যে যে চর্চার সূত্রপাত রামমোহন বিদ্যাসাগরের হাত ধরে, পরবর্তীকালে রবীন্দ্রনাথ, বিবেকানন্দ, বেগম রোকেয়া, সুভাষচন্দ্র, সেই যে শিক্ষার যে প্রাণবন্ত আপোষহীন যে ধারা, বর্তমান প্রজন্মকে একেবারে মানে যান্ত্রিক একটা প্রজন্মে তৈরি করা, এটাই এই শিক্ষানীতির প্রায়োগিক ক্ষেত্রে সব থেকে বিষময় ফল। যে পাঠ্যক্রম আছে তাতে কিন্তু আপনি এগুলোও পড়তে পারেন, এগুলো পড়ার কোনো এটা নিষিদ্ধ ব্যাপার নয়, কিন্তু এটাকে একটা সিস্টেম হিসেবে আনা, এইখানেই আমাদের আপত্তি। ধরুন স্কুল স্তরে ত্রিভাষা ফর্মুলা করা হয়েছে, তো সংস্কৃতকে প্রমোট করবার জাতীয় শিক্ষানীতিতে একটা প্রবল একটা তাদের চেষ্টা। ফলে সংস্কৃত এর আগেও ছিল, এখনও বিভিন্ন কলেজে স্কুলে সংস্কৃত আছে, পাণিনি আছে, কৌটিল্যের অর্থশাস্ত্র যারা রাষ্ট্রবিজ্ঞান নিয়ে পড়ে তাদেরকে পড়তে হয়। কিন্তু এদেরকে আনা মানে, ধরুন সংস্কৃত আনা মানে সংস্কৃতকে একটা সিস্টেম অফ এডুকেশন হিসেবে আনা, অর্থাৎ ইতিহাস ক্লাসে যিনি পড়াচ্ছেন তিনি সংস্কৃতে বলবেন, তার মিডিয়ামটা হবে সংস্কৃত। তারপর আইকেএসে যে মডিউলগুলো আছে, সম্ভবত থার্ড মডিউলে তারা লীলাবতী বৈদিক অঙ্ক সেইটাকে তারা নিয়ে আসছেন, যেটাকে প্রবলভাবে প্রতিরোধ করে কার্যত তুলে দিয়েছিলেন বিদ্যাসাগর আজ থেকে কত বছর আগে, যখন তিনি সংস্কৃত কলেজের অধ্যক্ষ। কেউ যদি সংস্কৃত নিয়ে পড়তে চায় তাহলে সে পড়ার তো তার অনেক পরিসর আছে। কেউ যদি পাণিনি কিংবা যেমন বিশ্বভারতীতে আমি জানি ইন্দোলজি বলে একটা ডিপার্টমেন্ট আছে, সেটা হচ্ছে এনশিয়েন্ট ইন্ডিয়ান হিস্ট্রি, সেটা কলকাতা বিশ্ববিদ্যালয়তেও আছে। কিন্তু এরা এই যে প্রাচীন যে শিক্ষা, এটাকে একটা সিস্টেম হিসেবে আনতে চাইছে, এবং এরা সঙ্গে সঙ্গে আধুনিক বিজ্ঞানের যে চর্চা, যেমন ধরুন এরা বিবর্তনবাদকে তুলে দিয়েছে, হ্যাঁ, উত্তরপ্রদেশে রবীন্দ্রনাথের গল্পকে তুলে দিয়েছে, মুলকরাজ আনন্দের প্রবন্ধ উত্তরপ্রদেশে সিলেবাস থেকে তুলে দিয়েছে। হ্যাঁ, জাতীয় শিক্ষানীতির প্রণেতা যারা, তারা বলবার প্রাণপণ চেষ্টা করছেন যে আর্যরা বাইরে থেকে না, আর্যরা এদেশেই ছিল।
এদেশে সরস্বতী সভ্যতা বলে একটা নতুন, একটা অলীক, একটা কাল্পনিক, একটা ইউটোপিয়ান সভ্যতাকে তারা আনছেন। ইতিহাসে কিন্তু সরস্বতী সভ্যতার কোনো উল্লেখ নেই। আর্যরা আমরা জানি বাইরে থেকে এসছে। ফলে ইতিহাস, বিজ্ঞান, সোশ্যাল সায়েন্স, লিটারেচার সর্বত্র তাদের শিক্ষার মূল এপিসেন্টারটা হচ্ছে প্রাচীন সনাতনী ভারতীয় ঐতিহ্য। ভারতবর্ষের বিভিন্ন শিক্ষাব্রতী, ছাত্র, অধ্যাপক সবার সাথে কথাবার্তা বলে এইটা আমরা একটা খসড়া তৈরি করেছি। এখানে আমরা প্রথমেই বলেছি যে শিক্ষা হবে সর্বজনীন, শিক্ষা হবে একেবারে বেতনবিহীন, শিক্ষা হবে মানবিক, শিক্ষা হবে সেকুলার, শিক্ষার মধ্যে থাকবে। ফলে আমরা প্রথমেই বলেছি যে আমাদের মধ্যে কতগুলো বিভাজন আছে, হ্যাঁ, এই বিভাজনগুলো শিক্ষার মধ্যে থাকাটা কাঙ্ক্ষিত নয়। হ্যাঁ, ফলে বিভাজনবিহীন, নারী পুরুষের লিঙ্গগত পার্থক্য আছে, শহর গ্রামের পার্থক্য আছে, সুস্থ এবং যারা কিছুটা বিকলাঙ্গ তাদের সাথে পার্থক্য আছে। এই পার্থক্যগুলোকে মাথায় রেখে একটি সর্বজনীন শিক্ষা, মাস এডুকেশন যেটা, এবং শিক্ষা হবে মানবিক, শিক্ষার মধ্যে দিয়ে মনুষ্যত্বের চর্চা হবে, যেটা একদমই হচ্ছে না। এবং এই জাতীয় শিক্ষানীতি এই ক্ষেত্রে তো একটা বিষম থ্রেট। এখানে মানুষ তৈরি হবে না, এখানে কিছু যান্ত্রিক রোবট তৈরি হবে। হ্যাঁ, ফলে আমরা আমাদের যে বিকল্প শিক্ষানীতি, সেখানে আমরা ক্যাটাগরিক্যালি আমরা দেখিয়েছি পিপলস এডুকেশন পলিসি। এইটা সত্যিকারের সমস্ত মানুষের, ধর্ম, জাতি, বর্ণ নির্বিশেষে আমরা বলেছি যে যারা মানে রেড লাইট এরিয়াতে যারা দেহ ব্যবসা করেন তাদের সন্তানরাও যেন মানে বিনা দ্বিধায় এই শিক্ষা ব্যবস্থার মধ্যে যুক্ত হতে পারে।